বাইরের রাজ্য কর্মরত পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের স্বার্থে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রমশ্রী প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে প্রকৃতিক পরিযায়ী শ্রমিক প্রতি মাসে ৫০০০ টাকা করে পাবেন। তবে নির্দিষ্ট নিয়ম না মানলে এই টাকা পাবেন না, আর টাকা পেলেও সেই টাকা ফেরত দিতে হতে পারে। তাই আবেদন এর আগে সমস্ত নিয়ম কানুন জেনে নিয়ে আবেদন করতে হবে। হ্যাঁ, তো এই যে নতুন একটা প্রকল্প যার নাম শ্রমশ্রী প্রকল্প, এটা তারাই পাবে যারা গেছেন বিদেশে বা বাইরে কাজ করতে। হ্যাঁ, এবার আপনি ভাবছেন আমি তো যাইনি। হ্যাঁ, আপনি যাননি, কিন্তু আপনার বাড়িতে কেউ না কেউ আছে যারা তো বিদেশ কাজ করতে গেছে বা হয়তো এখনও আসেনি, অনেকে তো এসে গেছে। তো যারা বিদেশে গেছেন কাজ করতে, তা বলবো এই ভিডিওটি আপনারা অবশ্যই পুরো দেখবেন। হ্যাঁ, আমি জানি আপনারা সব ভিডিও দেখেন না, তাই প্রত্যেক পরিবারে বলবো আপনার বাড়িতে কেউ না কেউ অবশ্যই বাইরে কাজ করতে গিয়েছে। আপনার কর্তব্য এই ভিডিওটি দেখে বুঝে আমি তাকে এই আপডেটটা তার কাছে পৌঁছে দিন। সেজন্য এই প্রকল্প অ্যাপ্লাই করে টাকা পেতে পারে এই ৫০০০ টাকা। তাই অনুরোধ করবো আজ ভিডিওটি না স্কিপ করে পুরো দেখতে, কারণ এটা তাদের জন্যই যারা গেছেন বাইরে কাজ করতে, হোক পুরুষ হোক মহিলা, এটা কিন্তু প্রত্যেকেই পাবে। তবে হ্যাঁ, যারা গেছেন বাইরে কাজ করতে, এমনকি গেছেন বিদেশ কাজ করতে, অন্যথায় আর কেউ টাকাটা পাবে না। এইবারে জানাবো কী আপনি আবেদন করবেন, কী ডকুমেন্ট লাগবে, কোথায় আবেদন করবেন এবং কীভাবে আপনি টাকাটা পাবেন, সব জানাবো আজকের ভিডিওতে। তাই ভিডিও ভালো লাগবে লাইক করে দিও এবং এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। প্রথমে জানবো শ্রমশ্রী প্রকল্প কি। হ্যাঁ, তোমরা কি ভাবছো এটাই এই প্রকল্প কেন তৈরি করা হলো তাদের জন্য যারা গেছেন বাইরে কাজ করতে বা বিদেশে কাজ করতে? তারা তো কাজ করছে, টাকা ইনকাম করছে, তাই কেন এই প্রকল্প? লক্ষ্যটা কী বা তাদের উদ্দেশ্যটা কী, কেন এই প্রকল্প তৈরি করা হলো তাদের জন্য যারা গেছেন বাইরে কাজ করতে? দেখুন এর লক্ষ্য কী, এর উদ্দেশ্যটা কী এবং কেন টাকা দেবে তাদেরকে যারা গেছেন বাইরে, তাও কি ৫০০০ টাকা। তো দেখুন তারা কি বলছে। পশ্চিমবঙ্গ সরকারের শ্রমশ্রী প্রকল্প পরিযায়ী শ্রমিকদের জন্য একটি অসাধারণ উদ্যোগ। এই প্রকল্পের মূল লক্ষ্য হল অন্য রাজ্য বা দেশে কাজ হারিয়ে ফিরে আসা শ্রমিকদের আর্থিক সহায়তা প্রদান করা, যারা আর বাইরে যেতে চান না।
তাদের জীবনযাত্রা স্থিতিশীল করাই এর প্রধান উদ্দেশ্য। এই প্রকল্প শ্রমিকদের নতুন করে স্বাবলম্বী হওয়ার সুযোগ দেয়। তবে এই সুবিধা কেবলমাত্র যোগ্য ব্যক্তিদের জন্যই প্রযোজ্য। হ্যাঁ, তো এখানে বলছেন এটাই, এর উদ্দেশ্য হলো কি, যারা গেছেন বাইরে কাজ করতে বা বিদেশে কাজ করতে গেছে, এবার অনেক হয়তো ফিরেও এসেছেন, এবার আর মন চায় না বাইরে কাজ করতে আবার পুনরায় যেতে। তাহলে এবার ভেবে দেখুন, তারা আগে গিয়েছিল বাহির, কিছু ইনকাম অবশ্যই করেছে, কিন্তু এই সময় আছে তারা বাড়িতে বসে কোনো প্রকার কোনো কাজ নেই, তারা এখন জিরো, মানে কি বেকার। তাই সরকার ভাবছে না, আপনি বেকার নয়, আপনি যদি বাইরে গেছেন কাজ করতে আপনার বাড়ির কাজ ছেড়ে, তাহলে আপনাকে আমরা টাকা দেবো এরপর থেকে। তাই আপনি শুধু এই ফর্মটা অ্যাপ্লাই করে যা যা ডকুমেন্ট লাগবে তা আপনি জমা দিয়ে দিন, টাকা আমি আপনাদেরকে দেব প্রতি মাসে ৫০০০ টাকা করে। তবে হ্যাঁ, বলে এখানে কিন্তু কোনো প্রকার অযোগ্য ব্যক্তি কিন্তু টাকা পাবেন না, টাকা তারাই পাবে যারা যোগ্য, যারা আসলে কাজ করতে গিয়েছিলেন বিদেশে। এমন নয় আপনি কোনো জায়গায় কাজ করলেন আপনি টাকা পাবেন, তা কিন্তু নয়। যারা গেছেন বিদেশে টাকা তারাই পাবে, অন্যথায় টাকা কেউ পাবেন না। তাই সরকারের উদ্দেশ্য এটাই যে আপনি আর জিরো নন, এবার আপনি প্রকল্পের মধ্যে টাকা পেতে পারেন প্রতি মাসে ৫০০০ টাকা করে। এইবার জানবো শ্রমশ্রী প্রকল্পের অপব্যবহার করলেই কী ক্ষতি হতে পারে। হ্যাঁ, দেখো, অনেক ব্যক্তি আছেন হয়তো টাকার লোভে আবেদন করে ফেলবে এই প্রকল্পে, সে হয়তো যোগ্য নয় কিন্তু তাও অ্যাপ্লাই করবে এই প্রকল্পে সেই টাকাটা পাওয়ার জন্য। আপনি অ্যাপ্লাই করে থাকেনি, কী হতে পারে আপনার, জেনে নিন তারা কী বলছে। দুঃখজনকভাবে কিছু অসাধু ব্যক্তি শ্রমশ্রী প্রকল্পের সুবিধা নিতে প্রতারণার পথ বেছে নিয়েছেন। অনেকে নিজেদের পরিযায়ী শ্রমিক হিসেবে দেখাতে মিথ্যা তথ্য দিয়েছেন। যারা রাজ্যের মধ্যে এক জেলা থেকে অন্য জেলায় কাজ করেন তারাও ভুয়ো তথ্য দিয়ে আবেদন করেছেন। জাল নথি তৈরি করে অন্য রাজ্য কাজ করার প্রমাণ দেখানো হয়েছে। কেউ কেউ ভুয়ো ফোন নাম্বার ব্যবহার করে ভেরিফিকেশন প্রক্রিয়া ফাঁকি দেওয়ার চেষ্টা করেছেন। এই ধরনের কাজ শুধু অবৈধ নয়, এটি প্রকল্পের মূল উদ্দেশ্যকে ক্ষতিগ্রস্ত কর। তা কী বললো? আপনি যান বিদেশে, মানে কি চেন্নাই, গুজরাট, মুম্বাই, আপনি যান, আপনি অবশ্যই টাকাটা পেতে পারেন। তারা বলেনি আপনি আছেন এই জেলায়, কাজ করছেন আপনি এই জেলায়, টাকা পাবেন না। তারা বলছে আপনি আছেন এখানে, আপনি গেছেন বিদেশে কাজ করতে, টাকা তাহলে আপনিই পাবেন এবং অনেকের টাকাটা পাবেন না এবং আপনি ধরা পড়বেনই এবং আপনি কিন্তু শাস্তি পেতে পারেন এই প্রকল্পের মাধ্যমে। কারণ আপনি সমস্তটা কিন্তু ভুয়ো, আপনি অযোগ্য, ডকুমেন্ট আপনার ভুল, তাহলে আপনি কিন্তু শাস্তি অবশ্যই পাবেন। তাই আপনি যদি না গিয়ে থাকেন একবার অ্যাপ্লাই করতে যাবেন না, আপনি কিন্তু অনেক সমস্যায় পড়তে পারেন। এবার জানবো প্রতারণারা কীভাবে ধরা পড়ছে। হ্যাঁ, আপনি হয়তো বাহারে যাননি কাজ করতে বিদেশে, এবার আপনার যেটা রয়েছে ডকুমেন্টগুলো তা সম্পূর্ণ ভুয়ো বা ডুপ্লিকেট। এবার আপনি ভাবছেন এটাই তারা কীভাবে আমাদেরকে ধরে ফেলবে যে ইনি আসলে বাহারে কাজে যায়নি এবং এনার ডকুমেন্টগুলো পুরো ভুল, এরা কীভাবে বুঝে ফেলবে? দেখে নিন তারা কী পদ্ধতি তার কাজে লাগাচ্ছে। প্রতারণার জন্য ব্যবহৃত পদ্ধতিগুলো খুবই চতুরতার সঙ্গে পরিকল্পিত। অনেকে আবেদনপত্রে মিথ্যা তথ্য দিয়ে বলেছেন তারা অন্য রাজ্য থেকে ফিরেছেন। জাল আইডেন্টি কার্ড বা নকল নথি তৈরি করে তারা নিজেদের যোগ্য প্রমাণ করার চেষ্টা করেন। কিছু ক্ষেত্রে পরিচিত বা পরিবারের সদস্যের ফোন নম্বর ব্যবহার করা হয়। এই সব কৌশল সরকারি তদন্তে সহজেই ধরা পড়ে যায়, ফলে প্রতারণাদের জন্য শাস্তির পথও আরও কঠিন হয়ে উঠতে পারে। হ্যাঁ, আপনি কি বলছেন যে আমি তো বাহার কাজ করতে যাইনি, আমার ডকুমেন্টও ভুল, তাহলে আমার সে কীভাবে বুঝবে যে ইনি বাইরে গিয়েছেন কি যায়নি? হ্যাঁ, তাদের উপায় কিন্তু রয়েছে ভাই। ঠিক এই সরকারি কর্মীরা তারা কিন্তু আপনার থেকে দ্বিগুণ চালাক। কীভাবে চোরে ধরতে হয় তারা তো ঠিক জানা আছে ভাই। আপনি চালাক, তারা কিন্তু দ্বিগুণ চালাক। তাই আপনার সমস্ত ডকুমেন্ট তারা নেবে, চেক করবে এবং সর্বশেষে নেওয়া হবে আপনাদের ফোন নাম্বার। সে নাম্বার কিন্তু কন্ট্যাক্ট করা হবে আপনাদের বাড়িতে এবং জিজ্ঞাসা করা হবে আপনার ছেলে আদৌ কি বাইরের কাজ করতে গিয়েছিল কি যায়নি সে বিদেশে। তারা কি বলবে যে না, আমার ছেলে বিদেশে কাজ করতে যায়নি। আর আপনি কি করবেন? আর পরিবার কিন্তু বলে দিল যে আপনি বাহারে বিদেশে যাননি, তা কিন্তু ধরা পড়ে গেলেন। আপনারা জানেননি যেখানে বলা হয় 7 দিনের চোর এদিন দিন ধরা পড়ে, ঠিক আপনি কিন্তু সেখানে ধরা পড়ে যাবেন এবং আপনি কিন্তু অযোগ্য হয়ে শাস্তি পেতে পারেন এই প্রকল্পের সাহায্যে। তাহলে বুঝতে পারলে যে কি হতে পারে এবং কীভাবে তারা আপনাকে ধরে ফেলবে যে আপনি আসলে যোগ্য কি যোগ্য নন।
তাহলে আপনি যেভাবে চালাক, ঠিক তেমনি এই যে রয়েছে সরকারি কর্মীরা, তারা কিন্তু দ্বিগুণ আগে চালাক ভাই। আপনি ভাববেন না যে আপনি চালাক, তারা ওনারা বোকা, এটা আজকে মাথা থেকে বার করে দিন। তারা কিন্তু দুগুণ ভাই চালাক, তাই সাবধান। এবার জানবো ধরা পড়লে কি হতে পারে। হ্যাঁ, ধরো আপনি বাইরে যাননি এবং আপনার ডকুমেন্টগুলো ভুল, আপনি ধরা যদি পড়ে যান তাহলে আপনাকে পুরো কী করা হতে পারে। শ্রমশ্রী প্রকল্পের নিয়মে স্পষ্ট বলা আছে, মিথ্যা তথ্য বা জাল নথি ব্যবহার করা শাস্তিযোগ্য অপরাধ। যদি তদন্তে প্রতারণারা ধরা পড়ে তবে প্রাপ্ত টাকা পুরোপুরি ফেরত দিতে হতে পারে। এছাড়াও আইন ব্যবস্থা গ্রহণ করা হতে পারে বা জরিমানা বা মামলার আকারে হতে পারে। এই ধরনের অপরাধ আপনার ভবিষ্যৎ রেকর্ডে কালো দাগ ফেলতে পারে। ভবিষ্যতে অন্য কোনো সরকারি প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হওয়ার ঝুঁকি থাকে। হ্যাঁ, তাহলে কী বলা হলো, আপনি যদি ভুল ডকুমেন্ট দিয়ে অ্যাপ্লাই করে থাকেন, হ্যাঁ, আপনি প্রকল্পের জন্য অ্যাকসেপ্ট হলেন, টাকাও পেলেন, হয়তো আপনাকে পরে দেখা গেল আপনার ডকুমেন্টগুলো সম্পূর্ণ ভুল এবং আপনি বিদেশে কাজে যাননি, তাহলে কিন্তু আপনাকে ডেকে এবং আপনার কাছে কিন্তু টাকাটা ফেরত চাওয়া হবে যেটা আপনি পেয়েছিলেন এই প্রকল্পের মাধ্যমে, এবং আপনার করা হতে পারে জরিমানা এবং আইনত অপরাধ। এবং তারা চাইলে আপনার উপর কিন্তু তারা কালো দাগ দিতে পারে, যার মাধ্যমে আপনি আর কোনো জায়গায় কাজ পাবেন না অথবা আপনি কোনো প্রকল্পে অ্যাপ্লাই করতে পারবেন না। তাহলে আপনি কি চান এটুকু ভুলের জন্য আপনার যে পুরো ভবিষ্যৎটা তা নষ্ট করতে কি চান না? আপনি যদি না চান যে আমার ভবিষ্যৎ নষ্ট না হোক, তাহলে আপনি অবশ্যই যদি যোগ্য না হয়ে থাকেন আপনি এই প্রকল্পে অ্যাপ্লাই করতে যাবেন না। এবার জানবো কীভাবে নিজেকে সুরক্ষিত রাখবেন। হ্যাঁ, এমনকি নিজে কীভাবে রাখবেন সুরক্ষিত। দেখুন তারা কি বলছে, শ্রমশ্রী প্রকল্পের সুবিধা নিতে হলে অবশ্যই যোগ্যতা যাচাই করুন। সরকারি শ্রমশ্রী অ্যাপ এর মাধ্যমে কেবলমাত্র নাম নথিভুক্ত করবেন। কেবলমাত্র সঠিক তথ্য ও বৈধ নথি দিয়ে আবেদন করা উচিত। মিথ্যা তথ্য দেওয়ার লোভে পড়লে ভবিষ্যৎ ঝুঁকির মুখে পড়তে পারেন। অতীতে পিএম কিষাণ প্রকল্পেও অযোগ্য ব্যক্তিদের টাকা ফেরত দিতে হয়েছে।
পরিচিত কাউকে এই ধরনের প্রতারণা থেকে সরিয়ে আনতে সচেতন করুন। সঠিক পথে থাকলে এই প্রকল্প আপনার জীবন সত্যকারের সহায়তা আনতে পারে। প্রতারণা থেকে দূরে থাকা শুধু নিজের জন্য নয়, সমাজের জন্য গুরুত্বপূর্ণ। এই প্রকল্পের মতো উদ্যোগ সৃষ্টি মানুষের কাছে পৌঁছালে সমাজের উন্নীত হয়। সামান্য লোভের জন্য জীবনের বড় ক্ষতি করা বুদ্ধিমানের কাজ নয়। সরকারের কঠোর নজরদারি এ ধরনের প্রতারণাদের ধরে ফেলেছে। তাই সবাইকে সচেতন হতে হবে এবং সঠিক পথে থাকতে হবে। হ্যাঁ, তারা বলছে আপনি থাকুন সুরক্ষিত এবং আপনি অপর কথা রাখুন সুরক্ষিত। আপনি না পড়েন এমন ফাঁদে এবং অন্য করতে না দাও এমন ফাঁদে। তাই আপনি যেভাবে আছেন ঠিক তেমনিভাবে রাখুন আপনি অন্যকেও। তারা এটাই বলছে, আপনি যদি যোগ্য হয়ে থাকেন অ্যাপ্লাই করে না, যদি যোগ্য না হয়ে যাও ভাই তাহলে অ্যাপ্লাই করা করো না। তো আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছ। বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা যাবে পরবর্তী ভিডিওতে।